সুখ পাখি জানে কি আর কত পথ বাকি চলার, আর কত কান্না রয়েছে ভাগ্যে লেখা। Kajol Rekha, Kajol Rekha, Kajol Rekha, Kajol Rekha, Kajol Rekha, Kajol Rekha.
আমি যখন বাঁশিওয়ালার লোক এখানে আছি, এই কারণটা কি যথেষ্ট নয়?
উনি আপনাকে অস্ত্রবিদ্যা শেখাচ্ছিল, আপনি শিষ্য। কিন্তু এখানে কি সে পরিচয় যথেষ্ট?
ইয়ে, উনি মাহিরা, পাশের গ্রামেই থাকেন।
ব্যাস, বাঁশিওয়ালার কাছে আমি শুধুমাত্রই মাহিরা। বেইমান এই ছিল।
আচ্ছা, আপনি বলুন, আপনার এখানে আসার উদ্দেশ্যটা কি?
আমি নিভৃতে আপনার সাথে একটু কথা বলতে চাই।
অবশ্যই, কেন নয়। ইয়ে, না না, আপনার কিছু বলার থাকলে আপনি এখানেই বলতে পারেন। মাহিরা,
আহারে বেচারি মাহিরা, বেচারির মন ভেঙে না জানি কত টুকরো হলো কে জানে। নিশ্চয়ই এখন তা ক্রোধে পরিণত হবে।
মাহিরা।
মাসিমা, মাসিমা, মাসিমা।
কে গো? ও ইন্দিরা, কেমন আছো মা?
আমরা ভালো আছি মাসিমা। খুশি কেমন আছে?
খুশি এখন ভালোই আছে। তোমার দেওয়া ভেষজের গুণে ভগবান ওরে 2-3 দিনে সুস্থ করে দিছে। তোমার মঙ্গল করুক ভগবান।
খুশি কই গো মাসিমা?
সে কি আর ঘরে থাকে, একটু সুস্থ হয়েই বাইরে খেলতে গেছে। তোমরা খাড়াও মা, আমি তোমাকে লেগে কিছু লই আহি।
আরে তোরা কি করতেছস?
খাও, মিলে ঝিলা খাও, কারাকারি করো।
মাসিমা, মা বাবার আসতে কি দেরি হইব?
হ মা, তাগো আইতে দেরি হইব।
যে চলে যাচ্ছে তার পেছনে কেন ছুটবেন? সেটা আপনাকে মানায় না।
বলুন, আপনার জন্য আমি কি করতে পারি?
ওই যে বললাম, আমি বাঁশি বাজানো শিখতে চাই আপনার মতো করে, যে বাঁশির সুরে আমি ভাসিয়ে দিতে পারি তার মন, যাকে আমি কাছে পেতে চাই।
যাকে কাছে পেতে চান তাকে মন থেকে ভালোবাসুন। দেখবেন এই সুর, এই সুগন্ধ, কোনো কিছুরই আর প্রয়োজন হবে না।
তাই কি? আপনারা পুরুষরা বুঝি এতই সোজা মানুষ? আজকে আমার এই দুষ্প্রাপ্য মৃগনাদের সুভাষের টানেই না আপনার দৃষ্টি আমার দিকে ফেরাতে পেরেছি। তা না হলে আমার আর কি বা আছে বলুন? না আছে মাহিরার মতো চোখ, ইন্দিরার মতো গান গাইতেও পারি।
আপনি আপনি ওদেরকে চেনেন?
হ্যাঁ, যুদ্ধে নামার আগে শত্রুদের চিনতে হয় বই কি।
শত্রু? ওরা কিভাবে?
আপনি অত কিছু বুঝবেন না। আচ্ছা চলুন না, সারাদিন কি শুধু কথাই বলবেন? আমাকে শেখাবেন না? হুম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেখাবো, আসুন।
আমি কি এই গ্রামের মাইয়া না? এই গ্রামে আমার জন্ম না? আমি কি এই গ্রামে জন্মাই নাই?
না মা, তুমি এহেনেই জন্মাইছো, আমি তো তখন এখানে ছিলাম না। মন খারাপ করো না মা, আমি তো খুশি লেগেই চলে আইছি।
জানেন, আইসকা ইন্দিরা ছোটবেলাকার জুডিটা নিয়া সেই যে কান্দা।
ঝুড়িটা দেখলাম খুব সুন্দর। আচ্ছা মাসিমা, ঝুড়িটা কোন মেলা থেকে কিনছিল?
না না, ওই ঝুড়িটা কিনে নাই তো, ওই ঝুড়িটা কইরাই তো। হায় ভগবান, এটা আমি কি কইতেছিলাম?
কি হইল মাসিমা? ওই ঝুড়িটা করে কি?
আসলে মা, আমি তোমারে প্রথমে ওই ঝুড়ির মধ্যেই দেখছিলাম, ওইটা কই থেকে আনছে সেটা আমি জানি না। কেন মা, ওটা ভাঙ্গা গেছে নাকি?
না মাসিমা, এমনি জিগাইলাম।
আমি
চুপ কর। তার মানে কি মাসিমা, আমি কি এই গ্রামের মাইয়া না? এই গ্রামে আমার জন্ম না? আমি কি এই গ্রামে জন্মাই নাই?
না মা, তুমি এখানেই জন্মাইছো। আমি তো তখন এখানে ছিলাম না। আমি যখন তোমারে দেখছি ওই ঝুড়িতেই দেখছি, তাই কইলাম আর কি। কেন মা, কেউ কি কিছু কইছে?
না মাসিমা, এমনি জিগাইলাম, অনেক সুন্দর তো তাই। আমরা তো এখন আহি, খুশি হইলে কইবেন আমরা আইছিলাম।
আচ্ছা মা, ভালো থাইকো। ক্ষমা করো ঈশ্বর, আমারে তুমি ক্ষমা করো। আমি কোনো মিথ্যা কথা কই নাই। মাইয়াটার মুখের দিকে তাকাইয়া আমি সত্যি কথা কইতে পারি নাই। আমারে তুমি ক্ষমা করো ভগবান।
আপনি আমাকে মন দিয়ে শেখাচ্ছেন না। আমি জারিনা, হ্যাঁ, আমি কিন্তু শিখেই ছাড়বো, বলে দিলাম।
না, তা হবে কেন? আমি তো খুবই চেষ্টা করছি ভালোভাবে শেখানোর জন্য, কিন্তু
কিন্তু কিন্তু কি, আমার সুগন্ধ কি এর মধ্যে এতই হালকা হয়ে গেল যে আপনাকে আকর্ষণ করতে পারছে না?
সুগন্ধ তো সাময়িক, সৌন্দর্য সেটাও সাময়িক। যেটা টানে সেটা হচ্ছে মন, আর মনের মতো মন খুঁজে পাওয়া অত সহজ নয়।
তার জন্য তো মনের কাছাকাছি আসতে হবে বাসিওয়ালা। তুমি কি আসবে না? আমি যে তোমার সুরে পাগল হয়ে আছি বাসিওয়ালা, তুমি কি বুঝতে পারছো না?
দেখুন, আমায় ক্ষমা করবেন, কোন এক অজানা কারণে আমার মনটা খুব অশান্ত হয়ে আছে। আপনি বরং আরেকদিন আসুন, সেদিন আপনাকে ভালো করে আমি বাঁশি বাজানো শিখিয়ে দিব, কেমন?
সেলিম, উঠে পড়লে কেন? গন্ধ বণিকের গন্ধ এখন ভাল লাগছে না? দাঁড়াও দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি মজা। এই বাঁশি দিয়ে তোমাকে ছেঁচে ছেঁচে প্রেমের রস বের করে দেব। তুমি বাঁশি বাজাতে পারো বলে প্রেম করো, এই বাঁশি আমি রাখবো না। আর বাঁশি যদি না রাখি তাহলে ওই বাকি দুইজন আমার দিকে বলতে লজ্জা লাগে। এটা আবার এমন করে কেন? আমার খিদে পেট পুড়ে যাচ্ছে, সেদিকে লক্ষ্য নেই, আর উনি আছেন কুলু কুলু নিয়ে।
এটাই যত গন্ডগোলের মূল।
আমার আজ অনেক জরুরি কাজ, আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে।
শুনুন বাসিওয়ালা।
আজকে আসো, তারপরে মজা দেখাবো। আমাকে দেখে দেখে কুলু কুলু। আজকে তুমি আসো আসো। কি ব্যাপার, খেলা ভেঙে গেল?
আর না, ভালো লাগছে না, চলো।
ভালো লাগছে না, আরো লাগবে না। এই যে বাঁশিগুলো আছে না, সব ভেঙে যখন কুটি কুটি করে ফেলে দেব, তখন তোমার কুলু কুলু বন্ধ হয়ে যাবে।
ধুর, কিছুই তো জানতে পারলাম না। কথা আছে না, অদৃষ্ট যেখানে মন্দ হয় দুর্বা খেতেও সাগের ভয়। এখানে হাসির কি আছে?
বাবা, তুই বাঘরে শাক কইবি আর আমি হাসুম না?
বাঘের সাগ তো এক।
কথাটা হইল, অদৃষ্ট যদি মন্দ হয় দুর্বা খেতেও বাঘের ভয়। তাতে কি হইছে?
বাঘ না হয় সাগই হইছে, এখানে হি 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 করে হাসার কি আছে?
তার মানে কি তুই কি ছাগল রেও ভয় পাস?
এর মানে কি এটা হইল?
এই কনক, ইন্দিরা, দুধ দেখ দেখ, ওই যে বাঁশিওয়ালা আসতেছে।
তাতে কি হইছে? দেখলেই কি দাঁড়াতে হইব নাকি?
বাবা, যদি আবার তোর বাড়ির দিকে যায় তখন কি করবি?
তাইলে তাইলে আমি ইয়া বড় একটা ঢিল নিয়া ওগরে ছুইরা মারুম।
এই যে মশাই, কই যান আপনারা?
না না বন্ধু, আমরা মাহিরের বাড়ি যাচ্ছি। সে সকালে তোমার সাথে রাগারাগি করে চলে গেছে না, সেই জন্যই মাহিরার মান ভাঙাতে আমরা।
এই কথা, এই এটা কি করলে তুমি?
আরে বন্ধু, এটা কাটাকাটি।
এই কাটাকাটির মানেটা কি?
তুমি কাটাকাটি করতে পারো আর আমি পারি না। কি মজা!
আচ্ছা, তাহলে এই কথা। ভালো ভালো, তোমাকে দিয়েও হবে, বুদ্ধি দেখি গজাচ্ছে।
ও, তুমি বলছো আমার বুদ্ধি গজিয়েছে, তাহলে আমার মাথায় এখন কুলু কুলু ভাব আসছে।
আরে আজব তো, তুই নিজেই বাঁশিওয়ালার এইটা না করছস, এখন নিজেই কান্দতাছস।
কি রে, আমি আসলে তোর বিষয়টা বুঝি না বাপু। নিজেই তখন কাঁদতে কাঁদতে কইলে আইতে না, এখন আবার নিজেই কান্তাছস যাতে সে আসে।
ঠিকই তো, বাঁশিওয়ালা আসুক আর না আসুক, কান্না যেন একেবারে তোর নিত্যসঙ্গী হয়ে গেছে। ওই যে কথায় আছে না, অনর্থ খাল কাইটটা আসে আর জাল কাইটটা যায়।
ঠিকই কইছস, এই প্রথম কনক একটা ঠিক কথা কইছে। আচ্ছা ঠিক আছে, কান্দিস না। ও ও আরে কাইন্দা একদম চেহারাটা কেমন শুকায় ফেলাইছে।
তোমাকে আমি রাস্তা থেকে সরাবই বাঁশিওয়ালা। ওসব প্রেম ভালোবাসা এই অন্ধকার জগতের শত্রু। তোমাকেও আমি এই অন্ধকার জগতে টেনে হিচড়ে নিয়ে আসবো।
না না না, তোমার উদ্দেশ্য বাঁশিওয়ালা না আলেয়া, তোমার উদ্দেশ্য ওই আন্তারা। ভুল করেও আর শত্রু বাড়িও না।
আমি আবার কখন শত্রু বাড়ালাম? তুমি দেখলে না আমাকে ঠেলে ওই মহিলার পিছে কি করে দৌড়ালো?
কি হয়েছে তোর আলেয়া?
আমার আবার কি হবে?
না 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 না, ঈর্ষা তো প্রেমের সঙ্গী।
আমার লক্ষ্য স্থির, অবিচল।
তোর লক্ষ্য স্থির নয়।
আর তোরা তোরা কিনে এখানে বয়া বয়া আমার কাটা গায়ে নুনে সিটা দিতাছ। তোরা বলে আমার সই না।
ওই মৃগনাভির গন্ধে আমি হঠাৎ অন্ধ হয়ে গিয়েছিলাম, তাই 7-5 পার্থক্য করতে পারিনি। আমার ভুল হয়ে গেছে।
আজকে আবার আমি সেই স্বপ্নটা দেখলাম। যাও, তোমার মায়াবী মায়ায় ধ্বংস করো পৃথিবীর সমস্ত প্রেম।
আমি আমার প্রেমের আগুনে পৃথিবীর সমস্ত প্রেমকে পুড়িয়ে মারব।
বিপদ? আবার কি বিপদ?
আমি কিভাবে জানবো? তাই তো সারাদিন পাহারা দিয়ে বেড়াচ্ছি।